পার্থেনিয়াম, যারা গ্রাম বাংলায় থাকেন তারা অনেকেই এই গাছের সাথে পরিচিত। মূলত রাস্তার আশেপাশে ঝোপ জঙ্গলে এই গাছগুলো হয়। গ্রাম অঞ্চলে এগুলো অহরহ দেখা যায়। এই গাছের সাথে পরিচিতি নেই এমন লোক খুব কমই আছে, অন্তত যারা গ্রামে বাস করে তারা। এই গাছগুলো দেখতে সুন্দর হলে এর ক্ষতিকারক দিক যথেষ্ট পরিমাণে। তো আপনারা যদি এই গাছগুলো বাড়ির আশেপাশে দেখতে পান তাহলে অতি সত্বর এখান থেকে দূরে সরে যান আর এই গাছগুলো মেরে ফেলার ব্যবস্থা করুন। এই গাছগুলো মেরে ফেলার একটাই উপায় থাকে, সেটা হলো লবণ জল ছিটিয়ে দিয়ে, গরম জলের ভিতরে লবণ দিয়ে স্প্রে করে দিলে গাছগুলো মরে যায়। এই গাছ এতটাই বিষাক্ত যে এর পাতা যদি কোনো গবাদি পশুতে খায় তার তো একটা সমস্যা হয়, সাথে সাথে সেই গবাদি যদি গরুর দুধ কোনো বাচ্চা খায় তাহলে সেই বাচ্চার পেটের সমস্যা পর্যন্ত হতে পারে। এই গাছগুলো রাস্তার আশেপাশে হওয়ার একটাই কারণ, এই গাছের যে বীজ সেগুলো মূলত গরু বা ছাগলের পায়ের সাথে লেগে লেগে এর বংশবিস্তার হয়। আর যেহেতু গরু ছাগল রাস্তার ধার দিয়ে চলাফেরা করে সেই জন্য এই গাছগুলো মূলত রাস্তার ধারেই দেখতে পাওয়া যায়। বাড়ির আশেপাশে যদি আপনারা এই গাছ দেখতে পান তাহলে অতি দ্রুত নিধনের ব্যবস্থা করুন, কারণ বাড়ির আশেপাশে যদি এই গাছ থাকে এবং সেই বাড়িতে যদি গর্ভবতী কোনো মহিলা থাকে তো এর উপর দিয়ে যে হাওয়া যায় সেই হাওয়া যদি সেই গর্ভবতী মহিলার অক্সিজেনের মাধ্যমে ভিতরে প্রবেশ করে তাহলে তার ভ্রূণের সমস্যা পর্যন্ত হতে পারে। তো বুঝতেই পারছেন এই গাছটা কতটা মারাত্মক, চারিপাশে ছেয়ে গেছে এই গাছটা। তো আমাদের সাথে সাথে সরকারেরও উচিত এই গাছটা নিধনের ব্যবস্থা করা। এই গাছগুলো চেনার উপায় হচ্ছে উপরে যে ফুলগুলো হয় সেগুলো সাদা সাদা ফুল, ছোট ছোট ফুল, আর এর যে পাতাগুলো হয় সেগুলো হচ্ছে সরু সরু এবং দেখতেই পাচ্ছেন অনেকটা তিন পাতাওয়ালা বেলের পাতা যেমন হয় সেরকম, কিন্তু সাইজে ছোট এবং সরু সরু। পার্থেনিয়াম গাছ আমাদের গ্রাম অঞ্চলে বর্তমানে প্রচুর পরিমাণে ছেয়ে গেছে। তো এই পার্থেনিয়াম গাছ যখনই দেখতে পারবেন তখনই এখান থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এর হাওয়া যদি সুস্থ শরীরে প্রবেশ করে তাহলে সুস্থ শরীরও অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের বাড়ির আশেপাশে কার কার এই পার্থেনিয়াম গাছ আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে করে যারা এই পার্থেনিয়াম গাছের সম্পর্কে জানে না, এর ক্ষতিকারক দিক সম্পর্কে জানে না, তারা যাতে সজাগ হতে পারে, সতর্ক হতে পারে। তো জনস্বার্থে সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে সকলেরই উপকার হয়। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই প্রাপ্য, যাতে করে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।